ngs এর অ্যাকচুয়ালি প্রায় 10 বছর আগে ngs cement প্রথম যখন লঞ্চ করে, আমি একটা কমপ্লায়েন্স ফ্যাক্টরিতে ইনভলভ ছিলাম। সেই ফ্যাক্টরিতে ওদের cement সম্বন্ধে তেমন কিছু ধারণা ছিল না অ্যাকচুয়ালি। তো পরে যখন শুনতে পাই যে ngs cement নামে একটা cement মার্কেটে লঞ্চ করেছে, তখন এটার কোয়ালিটি সম্বন্ধে জানা দরকার, কারণ কমপ্লায়েন্স ফ্যাক্টরিতে সিমেন্টের কোয়ালিটি নির্ধারণ করা খুবই দরকার। সেই সুবাদে আমার উপর দায়িত্ব পড়েছে অ্যাকর্ড অ্যালায়েন্সের কিছু সিমেন্টের কোয়ালিটি টেস্ট করার জন্য। ngs cement, Ruby cement, এরকম বাজারে যেগুলো প্রচলিত cement আছে সবগুলো cement আমরা নিয়ে এসে টেস্ট করানোর ব্যবস্থা করেছি। সেই টেস্টে দেখলাম কমপ্লায়েন্সের যে প্যারামিটারগুলো বিদ্যমান থাকে সেই প্যারামিটারগুলো ngs সিমেন্টে বিদ্যমান ছিল, যার পরিপ্রেক্ষিতে অ্যাকর্ড অ্যালায়েন্স সেই সিমেন্টগুলো ngs সিমেন্টকে গ্রহণযোগ্য করে। এরপর থেকে ngs cement ব্যাপকভাবে মার্কেটে প্রসার পায়। তো ওনাদের দীর্ঘ প্রায় 10, 15, 12 বছর পরে আবার এত বড় একটা অনুষ্ঠানের মাধ্যমে একটা টেকনিক্যাল workshop করেছে। সেরকম টেকনিক্যাল workshop আসলে সত্যি কথা কি chittagong এর মধ্যে খুব কমই দেখা গেছে। অনেক দিন আগে কনফিডেন্স একটা প্রোগ্রাম করেছিল, কিন্তু এরকম ব্যাপকভাবে এত বড় পরিসরে টেকনিক্যাল প্রোগ্রামটা করতে সমর্থ হয়নি। তা আমরা খুব আনন্দিত এ ধরনের বড় workshop করাতে এবং অত্যন্ত কৃতজ্ঞতা ভরে স্মরণ করি ngs সিমেন্টের সে কর্ণধার ননীগোপাল সাহা, যার হাত ধরে আজকে ngs গ্রুপ এত বড় প্রতিষ্ঠা লাভ করেছে। ধন্যবাদ।